প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি কাপ্তাই লেক অনুষ্ঠিত হয়ে গেল কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইউনিয়ন সমিতি চট্টগ্রামের বার্ষিক বনভোজন। শনিবার দিনব্যাপী রাঙামাটির কাপ্তাই নৌবাহিনীর পিকনিক স্পটে অনুষ্ঠিত বনভোজনে মনোরম প্রাকৃতিক পরিবেশে আনন্দ ও ভালোবাসা সবাই মিলে মেতেছিলেন। এ আয়োজনে ছোট বড় সবাই বিভিন্ন ইভেন্টে অংশ নিয়ে বনভোজনটিকে প্রাণবন্ত করে তোলে। এতে অন্তত এক হাজার লোকজন অংশগ্রহণ করে বক্সগঞ্জবাসীর মিলন মেলায় পরিণত করে। দুপুরে মধ্যাহ্নভোজন শেষে বনভোজনের নবগঠিত কার্যকরী কমিটির শপথ এবং পরিচিতি সভা শেষে অতিথিদের ক্রেস্ট প্রদান করা হয়। পরে বক্তব্য রাখেন বক্সগঞ্জ ইউনিয়ন সমিতির সভাপতি কাজী শহীদুল্লাহ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুর রশিদ ভূঁইয়া, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গোলাম রসুল, সমিতির সাবেক সভাপতি কাজী কামাল, উপদেষ্টা আব্দুল ওয়াহাব, শহীদুল্লাহ বাহার, আফতাব আহমেদ, সমিতির সাধারণ সম্পাদক আবুল হাসান শিমুল, পিকনিক বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মমিন, সদস্য সচিব মোহাম্মদ ওমর ফারুক সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট প্রেস ক্লাবের সভাপতি মুজিবুর রহমান মোল্লা, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাংবাদিক কাজী ফখরুল ইসলাম, সাংবাদিক শরীফ আহমেদ মজুমদার, ঢাকাস্থ বক্সগঞ্জ ইউনিয়ন সমিতির সভাপতি আবু তাহের, সাধারণ সম্পাদক আমির হোসেন টিপু, বক্সগঞ্জ ইউনিয়ন সমিতি চট্টগ্রামের উপদেষ্টা মোহাম্মদ বেলাল হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি আগত সকল অতিথিবৃন্দকে।
এত বড় একটা অনুষ্ঠান করার জন্য সবাই সহযোগিতা করেছেন।
আমি এজ এ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছি বক্সগঞ্জ ইউনিয়ন সমিতিতে ভালো কিছু কাজ করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে চেষ্টা করছি শেষ করার জন্য, বাকিটা আপনারাই দেখেছেন।
Amjad Shiblu, Focus T V.